তা বন্ধুরা আজকে টোটাল পাঁচটি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি কিভাবে বিয়ে দিচ্ছি সবই আপনাদের দেখাবো একমাত্র সম্ভব হয়েছে আপনারা পাশে ছিলেন সেই জন্য সম্ভব হয়েছে আল্লাহ হয়তো লিখে রাখছে সেই জন্য হয়েছে কিভাবে দিছি সবই আপনাদের দেখাই চলুন মুরব্বীর সাথে কথা বলি আসসালাম আলাইকুম আঙ্কেল কেমন আছেন আসসালাম ভালোই আছি জি আঙ্কেল এই আজকে যে কাজটা করলাম আপনি আমার জন্য দোয়া করবেন আর কিছু চাই না আসলে শুনি আচ্ছা আপনার যে আজকে বিয়েটা হয়েছে যেভাবে হোক আল্লাহ কপালে লিখছে হয়েছে ভাই আপনাকে আমি বিয়েটা কীভাবে দিতে পারছি এটা একটু দর্শকদেরকে আমরা জানাই আর একটা কথা হলো কি এই ভিডিও কিন্তু আমরা ইউটিউবে ছাড়বো কি জন্যই ছাড়বো আপনাকে বলি মুরবী ধরেন একে বিয়ে সাথে দিলাম কেস এটা দুর্ঘটনা কোনো দিন ঘটবে ঘটতেই পারে দশটা ভালো কাজ করতে গেলে একটা খারাপ কাজ হয়ে যেতে পারে এ দেখা যায় ভাই কষ্ট পায় না একটা উদাহরণ দিচ্ছি একশোটা বিয়ে করাইছি দশজন মানুষ কি করেছে অত্ত সম্পদ নিয়ে পলাইছে আমার কাছে কোনো ভিডিও নাই তাহলে আমরা কি করে তারা ধরবো এখন আজকের যে বিয়ের কাজটা করছি সবকিছু তো ভিডিও তো দেখানো সম্ভব না যতটা পারছি দেখাচ্ছে যে বিয়েটা করছি কেমন হয়েছে আপনাদের কাছে একে যে এই বাড়িতে ঘর জামাই দিলাম ঘর জামাই নাই কিন্তু এটা ঘর জামাই বলে না এর ছেলে নাই ছেলে হিসেবে এই ভাই এদের বাড়িতে থাকবে আঙ্কিলের বাড়িতে থাকবে এখন ভাই আপনার মনে কোনো কষ্ট আছে না ভাই আমার মনে কষ্ট নাই কষ্ট নেই বিয়ে সাদি তো আপনি আমাকে খুব ঘুরাচ্ছেন ভাই

এখন শুনেন ভাই কষ্ট হয়ে না আমি যত বিয়ে করাবো এখন থেকে ভিডিও করে রাখবো আপনি আজকে এর বাড়িতে আছেন ভালো সম্পর্ক বানাই অর্থ সম্পত্তি আপনি চলে গেলেন অন্য জায়গা তাহলে আপনার আমরা কিভাবে ধরবো আপনার এই ভিডিও থাকবে আপনার ফুটেজ থাকবে আপনাকে আমরা যেভাবে হোক আইনির আওতায় আনতে পারবো ভিডিও দিয়ে সম্ভব একটু বসেন কথা বলি এখন মুরব্বী বলেন আপনার কথা বলি আর কি ধরেন আমাকে আমাদের যে বোন বয়স কত সত্যি কথা বলি বিয়াল্লিশ বছর এই যে মিথ্যে কথা আপনি আইডি কার্ডে বিয়ের সময় দেখলাম আপনার বয়স 46 বছর আইডি কার্ডে দেয়া অনুযায়ী ওটা তো ভোটের জন্য বাড়া লাও হয়েছিল 42 4 বছর কেউ বাড়ায় দেয় 4 বছর বাড়া লাও হয়েছিল না আপনি তো দেখতে শুনতে ভালো এখন মুরব্বি বলেন আমাদের যে বোন আপনার যে মেয়ে জি ধরেন আগে বিয়ে হয়েছিল হ্যাঁ এখন আপনি কি যাচাই বাছাই করে নিছেন দেখছেন জি দেখছি যাচাই বাছাই সবকিছু দেখছেন ভালো হোক খারাপ হোক আপনার কপাল মুরব্বি এটা কথা বলি আমি আপনার ছেলের মতো আমি যতটুক পারি চেষ্টা করছি আমার বোনটার বিয়ে সাথে দিতে এখন ভালো হোক খারাপ হোক সেটা কিন্তু আপনাদের কালকে আমাকে বলবেন দশটা কাজ করছি দুইটা কাজ খারাপ হইতেই পারে কালকে আপনি বলবেন যে রাজু খান আমার মেয়ের কপাল পোড়াইছে ভালো করছে কি আল্লাহ খারাপ করছে কি রাজু খান কোনোদিন আমার কোনো দোষ দিতে পারবেন না তোমার দোষ নেই তোমার দোষ নাই আমার পাঁচটা গাড়ি আছে সিএনজি জোর আছে

এখন শোনেন মুরব্বি এর একটা বাচ্চা আছে বউ মারা গেছে আপনার মেয়েরও দুইটা সন্তান আছে হ্যাঁ এখন আর আপনার তো দুইটা মেয়ে মানে আমাদের দুইটা বোন এখন আপনার তো ছেলে নাই এখন যদি আপনি আজকে অসুস্থ হয়ে পড়েন আপনাকে কে দেখবেন এই এই আমাকে আচ্ছা আমরা আমরা এখন কোথায় আছি এটা এই জায়গাটার নাম কি ফরিদপুর থানা কিন্তু আচ্ছা এটা আর কি জেলার নাম কি এই জেলার নাম কি পাবনা আচ্ছা আপনার আপনার বাড়ি কোথায় আমার বাড়ি সিরাজগঞ্জ সিরাজগঞ্জ আচ্ছা এখন এই যে সিরাজগঞ্জ পাবনা পাশাপাশি এই যে যে কপালে লেখা ছিল হয়েছে কপালে না থাকলে জীবনে সম্ভব আমি আপনাকে এই পর্যন্ত আসছি সে গোপালগঞ্জ থেকে আমি তো বাড়ি ফিরে নাও যেতে পারি ঠিক না এখন কথা হলো কি আপনার ছেলে নাই আপনাকে একটা ছেলে দিলাম আমি একটা বেটা দিলাম আর আপনি একে এই যে আঙ্কেলকে বাবার বয়সী বাবার মতো দেখবেন যাতে সে বুঝতে না পারে যে আপনি তার জামাই আল্লাহ তাআলা যত দিন দিন আর কথা হলো কি যে আমাদের যে বোন সে কিন্তু সামলা কিন্তু গঠন ভালো তার চাই চালন পাঁচ নামাজ কালাম পড়ে আপনার কিন্তু নামাজ কালাম পড়তে হবে আর দর্শক বন্ধুদেরকে বলি আসলে এই আঙ্কেলে যে মেয়ে আসলে সে পাঁচ তো নামাজ কালাম পড়ে আমরা সবাইকে ক্যামেরার সামনে আনতে চাই না দেখেন আমাদের দর্শক আরও আছে আচ্ছা বলেন আজকে যে বিয়েটা করাইছি আচ্ছা আপনাদের আচ্ছা আপনাদের কাছে একটু শুনি আজকে যে বিয়েটা করাইছি আপনার কাছে কেমন লাগছে হ্যাঁ আচ্ছা ভালো লাগছে এই যে এই সব যে কাজ আমরা করি আসলে সত্যি কথা বলেন এটা কি আসলে দশটা কাজ করলে একটা দুটো খারাপ হইতেই পারে খারাপ হইলে সে আমাকে গালাগালি করতে পারে এই যে যে কাজটা করতেছি এরকম কাজ কি আরো করব সামনে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এরকম কাজ আরও সামনে করবো ভালো হবে তো ধন্যবাদ এখন আপনারা তো আছেন কালকে যে আবার কটা এটা অ্যাক্সিডেন্ট ঘটবে আবার আমার নামে মামলা দিবে কিংবা এর বাড়ির তত্ত্ব সম্পদ নিয়ে চলে যাবে মামলা দিবে এর ভিতরে কিন্তু আমি নাই আমি কারো ঘর বাড়ি চিনি না আপনারা যাচাই করে নেবেন যাচাই বাছাই তো কম বেশি আপনারা করছেন করছেন না এখন এর কেউই নাই এর ঘর বাড়ি কিছুই নাই সবই খুলে বলছে এর আইডি কার্ড ঘর কিছুই নাই যাচাই করারও তো কিছু নাই জায়গা জোর টুক দেখে এর বিশ্বাস করে আপনি দিচ্ছেন আমাদের মেন যাচাই বাছাই ভিডিওটা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন দর্শকদেরকে বলি আর যদি এই আপনাকে আইনি রাউতে আমি কিন্তু মামলা করব আপনার নামে যদি কোনোদিন ইনকেস খারাপ হয় তাহলে না হয় তাহলে তার কিন্তু বাবা অনুরোধ

দুটি দোকান আছে মাঠে জমি আছে আছে চার পাঁচ বিঘা আছে একই জমিতে কাজ করবে না লোকদের কাজ করাবে কাজ এখন একটা কথা বলি আঙ্কেল কথাটা হলো কি আপনি যদি বাড়িতে একজন কষ্ট পায় না কেউ সত্যি কথা বলি আপনি যদি বাড়িতে একজন কাজের লোক রাখতেন বাজার সদাই করার জন্য অন্ততপক্ষে তাকে কিন্তু প্রতি মাসে যদি দশ হাজার টাকা বেতন দিতেন বছরে এক লক্ষ বিশ হাজার টাকা বছরে দশ বছরে বারো লক্ষ টাকা তিরিশ বছরে ছত্রিশ লক্ষ টাকা এটাও কিন্তু আপনার বেঁচে গেল কিন্তু এই ভাইও জানো কোনো কষ্ট না পায় এটা ভবিষ্যতে একে আপনি করে দিবেন আলহামদুলিল্লাহ আমি সেইভাবে সব দিয়ে দেবো এখন শুনেন আপনার কিছুই জানে না কিছুই চেনে না আপনাকে প্রথম অবস্থায় পাঁচটা সিএনজি আপনার উপর দায়িত্ব দিয়ে দিছে আপনি বাজার সদাই করবেন মুরব্বিশ সেবা যত্ন সর্বোচ্চ আপনার বাবা হইলে কি আপনি ফেলে দিতেন না আমার বাবা মারা গেছে সে এনে আমি বাবা পাইলেন শ্বশুরও যে বাপ এখন মুরব্বি আমার একটা দাবি কি ধরেন আপনার এর একটা যে বাচ্চা আছে যেটা বলছি আট বছর বয়স এর বউ মারা গেছে যেটুক এখন ওই বাচ্চাটা নিজে নাতি মনে করে দেখতে হবে তাহলে আমি সন্তুষ্ট হবো বলে সব কিছু করবো ঠিক আছে সেও মানে সেও ছোট মানুষ আট বছর বয়স এখন ভাই আপনি আমার উপরে হয়তো সত্যি কথা বলি আপনার জায়গায় আমি থাকলেও গালাগালি করতাম

আমরা চেষ্টা করি মানুষকে দ্রুত কিছু দেওয়ার জন্য আপনি যে সদস্য হয়ে রয়েছেন আমাদের ভিডিও দেখেন আমার ভিডিও শেয়ার করেন তাই সেই উপলক্ষে আপনাদের জামাই শ্বশুর দুইজনকে একটা পুরস্কার দেব বসেন এবার পুরস্কারটার মধ্যে দশ হাজার টাকাও থাকতে পারে আবার একশো টাকাও থাকতে পারে তবে আমার যেটুক ধারণা দশ হাজার টাকায় মানে পাবে হয়তো জামাই পাবে না শ্বশুর পাবে দেই সেটা জানি কুরস্কারেরটা জানি কই রাখলাম এর ভিতরে পুরস্কার আছে আর কথা হলো কি আমরা চাই আপনার সারা জীবন সুখে থাকেন আসলে এই যে কাজটা করতে পারছি ভাই বিশ্বাস করেন আপনা থেকে আমার কাছে বেশি ভালো লাগতেছে সবার কাছে সত্যি কথা দা এখন সবাই কি জানেন ক্যামেরার সামনে আসে না নাম বাদ দিয়ে দিলে কি তারা তারা যোগাযোগ করে নাই তারা তারাই বিয়ে করে নাই আমাদেরকে রাখেও না এই যে আপনি আমাদেরকে যে ভিডিওতে রাখলেন মুরা বিশ্বাস করেন আজকে মনে করেন যে ইন কেস আপনার মেয়ে ভেলাই চলে যাবে টাকা পয়সা নিয়ে চলে যাবে কালকে আমরা এক সপ্তাহের ভিতরে ধরতে পারবো আমরা কারণ ভিডিও থাক আছে আমাদের কাছে বুঝতে পারছেন এটা কিন্তু আপনার জন্য ভালো হয়েছে এবার এটা পুরস্কার দেয় আঙ্কেলটা দেয় আগে শুরু করি উঠান তো দেখি কি আছে আপনার কপালে পড়াশোনা জানে কি সবাই তো জানে কম আপনি উঠান তো কি কত পাইছে হ্যাঁ চারশো টাকা পাইছে না টাকা পাইছেন দেখেন কয় টাকা পুরস্কার পাইছে চারশো তো টাকা চারশো টাকা পুরস্কার পাইছে চারশো টাকা আমি এখনই দিয়ে দিচ্ছি একশো টাকা কি বাংটা আছে এই যে আপনি এটাই মনে করেন চার লাখ টাকা পুরস্কার হ্যাঁ এবার আপনার এটা পুরস্কার হবে এই আপনি কি পান শুনেন দশ হাজার টাকা উঠানো চাই কিন্তু

এখন বড় পুরস্কার কে পায় আজকে টোটাল দর্শক বন্ধুরা পাঁচটি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারতেছি একমাত্র আপনাদের ভালোবাসায় যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন এই ভাই আমার প্রতিটা ভিডিও শেয়ার করতো ভাইয়ের ফোনও ধরতে পারতাম না আসলে কি ভাই আমাদের নাম্বার যে পাই সেই ফোন দেয় ধরেন দুই হাজার দুই হাজার সদস্য প্রতিদিন যদি একশো করে ফোন আসে কথা বলা সম্ভব একশো সদস্যের সাথে কথা বলতে গেলে একজনের সাথে কথা বলতে গেলে বিশ মিনিট আধা ঘন্টা কথা বলতে হয় আমার অন্য কাজ করতে হয় না আপনি সদস্য হয়ে আছেন সিরিয়াল আসলে আপনাকে আমি ফোন দিই আপনি সিরিয়াল আছেন আপনাকে আমি হয়তো ফোন দিছি হ্যাঁ দিছেন তাহলে আপনি এত দিন ফোন দিয়ে কি লাভ পাইছেন আমি ফোন দিছি যে আপনার সাথে কথা বলা যায় না আপনি ফোন রিসিভ করেন না এইজন্য ভাই আপনার মতো যে পায় সেই ফোন দেয় এখন এই যে কাজটা করলাম আসলে কেমন লাগছে আপনাদের আপনারা কেউ যাবেন না আপনাদের কিন্তু লটায় দেব আপনাদের কিন্তু লটায় দেব হ্যাঁ সবাইকেই দাও এই ভালো ভালো এই কাজটা কেমন লাগছে আপনাদের ধন্যবাদ এখন এই যে একটা কথা বলি মুরব্বী কথাটা শুনেন সবাই এই যে কাজটা করলাম এখন এই আঙ্কেলের মেয়ে যদি অন্য কোথাও বিয়ে দিত বিয়ে দেওয়া তো তার তার দুটি নাতি আছে এখন সে যদি অন্য বাড়ি যাইতো এই বাচ্চা দুটো দেখতে পারত না পারতো বলেন পারতো না আর যেহেতু নিজের বাড়ি থাকবে বাচ্চা দুটো দেখতে পারবে আমার যেটুকু ধারণা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কি মত আমার দর্শক বন্ধুরা জানি না তবে এই আঙ্কেল বাড়িতে থাকলে বাচ্চা দুটো দেখতে পারবে তবে ভাই শুনেন আপনি মনে করবেন যে আপনার নিজের বাচ্চা জি ঠিক আছে দেখে রাখবেন এখন আরও কিছু বিয়ের কাজ করাচ্ছি যেগুলো আমি কিছু প্রমাণ রাইখে ভিডিও ছাড়তেছি কি জন্য জানেন কোনোদিনও যদি ইনকেস স্লিপ হয় তাকে আমি আইনের আওতায় আনতে পারবো ধরতে পারবো তো বন্ধুরা যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন ভাই আমরা বাংলাদেশের বাঙাল রে ভালোবাসার কাঙাল রে পয়সা দিয়ে যায় না কিনা মন একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন হয়তো একটা ভাই যদি আমাকে দশ লক্ষ টাকাও দেন আর ভাই আমার দশটা ভিডিও শেয়ার করে দিছেন বিশ্বাস করেন ভাই যে দশ লক্ষ টাকা দিছে তার থেকেও আমি বেশি গুরুত্ব দেই বেশি ভালোবাসি কাকে যে আমার দশটা ভিডিও শেয়ার করে দিছে মনে করি সে আমাকে দশ কোটি টাকা দিছে আমাকে তা বন্ধুরা যারা আমাকে ভালোবাসেন এই ভিডিওটা কতজন মানুষে শেয়ার করবে সেটা আমি দেখব প্রত্যেকের সাথেই কম বেশি কথা হবে শুধু মেসেঞ্জারটা আপনারা রাইখেন যাতে আমি আপনার সাথে যোগাযোগ করতে পারি যারা আমার ভিডিও শেয়ার করে তাদেরকে আমরা টার্গেটে রাখি ভালো কিছু দিতে হবে যারা আমার ভিডিও দেখেন তাদের সবার নামে আমি মামলা করব মনের আদালতে যারা আমার ভিডিও শেয়ার করেন এরা কিন্তু এক নম্বর আসামি ভাই কিন্তু আমার ভিডিও শেয়ার করতো এক নম্বর আসামি কিন্তু এক নম্বর আসামি সেই জন্য বিয়েটা দিলাম তাও শর্ট টাইমে এবার দিতে পারছি তো বন্ধুরা যারা ভিডিও কমেন্ট করেন এরা দুই নম্বর আসামি যারা ভিডিও লাইক করেন এরা কিন্তু তিন নম্বর আসামি ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য